বৃষ্টিতে ভেজা এক বিকেল, আকাশ অন্ধকার, চারদিক কুয়াশায় ঢেকে আছে। গ্রামের এক কোণায় এক পুরনো আশ্রমে বসে আছেন এক সন্ন্যাসী বাবা। চোখ বন্ধ, মন স্থির। হঠাৎ কাঁদতে কাঁদতে এক যুবতী আশ্রমের দরজায় এসে দাঁড়ায়। বাবা, একটু আশ্রয় দিবেন? সন্ন্যাসী চোখ মেলে তাকান। মেয়েটি সারা শরীর ভেজা, কাঁপছে, মুখে ভয় আর কান্নার ছাপ। তুমি মা, এই অবস্থায় এখানে? পেছনে একদল ছেলে পড়েছিল, আমি পালিয়ে এসেছি। কোথাও আশ্রয় পাচ্ছিলাম না, আপনার আশ্রম দেখে ঢুকে পড়লাম, ক্ষমা করবেন। সন্ন্যাসী বাবার মুখে এক চিলতে শান্ত হাসি। ভয় পেও না মা, আশ্রমে কেউ আশ্রয় চাইলেও কখনো ফিরিয়ে দেওয়া হয় না। মেয়েটির নাম মাধুরী। সে ছিল শহরের দিকের এক পরিবারের মেয়ে। মা বাবা দুজনেই মারা গেছেন। সে চাকরি খুঁজতে গ্রামে এসেছে এক আত্মীয়ের মাধ্যমে। কিন্তু চারদিকে কুৎসিত দৃষ্টি, অশ্লীল মন্তব্য, কুপ্রস্তাব। মাধুরীর জীবন যেন একটা অভিশাপে পরিণত হয়েছিল। সে রাতে সন্ন্যাসী বাবা তাকে আশ্রয় দিলেন, ভেজা কাপড় শুকাতে দিলেন, কিছু ফল খেতে দিলেন। সে ঘুমিয়ে পড়ল মাটির বিছানায় একটা মোটা চাদর গায়ে দিয়ে। সন্ন্যাসী নিজে বাইরে ধূপ জ্বালিয়ে বসে থাকলেন, স্তব পাঠ করতে করতে। পরদিন সকালে গ্রামের লোকজন হইচই শুরু করে দিল। রাতভর একটা মেয়ে সন্ন্যাসীর আশ্রমে ছিল, এ আবার কেমন সন্ন্যাস, নির্লজ্জ। মানুষের চোখে যেটা করুণা, সেটাই তাদের ভাষায় হয়ে যায় কুৎসা। তারা ভিড় করে আশ্রমে আসে, কুকথা, অপমান সবই বর্ষণ হয় সেই আশ্রমের দরজায়। সন্ন্যাসী বাবা চুপচাপ দাঁড়িয়ে থাকেন। কেউ কোনো উত্তর পান না। শুধু যখন এক প্রবীণ ব্যক্তি চিৎকার করে ওঠেন, এই মেয়েটা নষ্ট, এর মুখ দেখে গ্রামের মেয়েরা শেখে কিভাবে সন্ন্যাসীকে ফাঁসাতে হয়, তখন তিনি প্রথম মুখ খোলেন। তোমার যদি একটা মেয়ে থাকত, মা বাবাহীন, রাস্তায় একলা, ভয় পেয়ে কারোর আশ্রয় নিত, তুমি কি করতে? এক মুহূর্ত নীরবতা। লোকেরা থেমে যায়, কেউ কিছু বলে না। রাতে মাধুরী চুপচাপ বসে কাঁদছিল। সন্ন্যাসী বাবা ধীরে ধীরে এসে তার পাশে বসেন। বাবা, আমি কি পাপ করলাম? কেন আমার বয়স, আমার শরীর আমার শত্রু হল? যৌবন শত্রু নয় মা, এটা যেমন আগুন তেমন আলো। কেউ আলোক দেখে পথ চলে, কেউ আগুনে পুড়ে। মাধুরীর চোখে জল। সে বলে, আমি চেয়েছিলাম একটা সাধারণ জীবন, পড়াশুনো করে শিক্ষক হব, ভালো কিছু করব। কিন্তু চারপাশের দৃষ্টি সেই স্বপ্নগুলোকে নোংরা করে দিল বাবা। সন্ন্যাসী বাবা কিছুক্ষণ চুপ থেকে বলেন, আমি আগে গায়ক ছিলাম মা, মঞ্চে গান গাইতাম, মানুষ হাততালি দিত। একটা মেয়েকে ভালোবাসতাম খুব, সে আমাকে ছেড়ে চলে গেল অন্য কারো সঙ্গে। আমি ভেঙে পড়ি, হিমালয়ে চলে যাই। তখনই বুঝি ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে তার জন্য শান্তি কামনা করা, ইভেন যদি সে আর তোমার না হয়। মাধুরীর চোখে বিস্ময়, এই মানুষটার চোখে এত জ্বালা, অথচ তার ঠোঁটে শান্তি। পরদিন সকালে সন্ন্যাসী বাবা মাধুরীর জন্য একটা কাজের ব্যবস্থা করেন, এক বিধবা শিক্ষিকার বাড়িতে, যেখানে সে থেকে সম্মানের সঙ্গে কাজ করতে পারে। মাধুরী চলে যায়, মাথা নিচু করে বাবার পায়ে হাত রেখে বলে, আপনি আমার জীবনের দিশা হয়ে রইলেন। কয়েক মাস পর গ্রামের মানুষ বুঝতে শুরু করে তারা ভুল করেছে। মেয়েটি গ্রামের ছোট ছোট মেয়েদের পড়াতে শুরু করেছে, মেয়েদের আত্মরক্ষা শেখাচ্ছে। সে এখন একজন সম্মানিত মানুষ। একদিন মাধুরী আশ্রমে ফিরে আসে। সন্ন্যাসী বাবা তখন হিমালয় ফিরে যাবার প্রস্তুতি নিচ্ছেন। বাবা, আপনি না থাকলে আমি আজও নিজেকে ঘৃণা করতাম। আপনি আমাকে শিখিয়েছেন যৌবন কোনো লজ্জা নয়, এটা সম্মানের জিনিস। সন্ন্যাসী বাবার মুখে মৃদু হাসি। তুমি এখন আলোর মতো মা, নিজের আলোই জ্বলতে শিখেছ। এখন তোমার আলোয় অন্য মেয়েরাও পথ খুঁজে পাবে। সন্ন্যাসী চলে যান। মাধুরী তাকিয়ে থাকে সেই পথের দিকে, যেখানে এক সন্ন্যাসী সমাজের চোখের বাইরে দাঁড়িয়ে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গেছেন। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা সবসময় প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ নয়। অনেক সময় তা হয় একজন পথহারা মেয়ে ও এক আত্মত্যাগী সন্ন্যাসীর মধ্যেকার এক পবিত্র সম্পর্ক, যেখানে শরীর আর নয়, মন ও আত্মার সংযোগ হয় এবং সত্যিকারের ভালোবাসা কখনো মরে না।